নমস্কার। প্রত্যেকটা মানুষের জীবনে নিন্দুকের থাকাটা খুবই প্রয়োজনীয়। যখন আপনি কোনো সৎকর্ম করতে যাচ্ছেন তখন আপনি বুঝতে পারছেন না কতটা সঠিক কাজ করছেন, কিন্তু যখন আপনাকে কেউ নিন্দা করছে, আপনার পিছু টান দিচ্ছে, তখন কিন্তু আপনি নিজের কাজটা সম্বন্ধে অবগত হচ্ছেন। আর যখনই অবগত হচ্ছেন তখনই আপনার মনে ধারণা জন্মাচ্ছে যে আমি ঠিক করছি না ভুল। তো এই ঠিক ভুলের মাপকাঠি কিন্তু ওই নিন্দুকেরাই ঠিক করে যায়। তাই তাদেরকে খারাপ ভাবে নেবেন না, তাদেরকে ভালোভাবে নিন, তাদের প্রশংসা করুন এবং সেটা আপনার জন্য অনেক ভালো একটা আহ, মানে সকারাত্মক আত্মা আপনার সঙ্গে কাজ করছে এটাই ভেবে চলুন। কারণ ফল দেওয়া গাছেই কিন্তু মানুষ ঢিল মারে, খালি গাছে কিন্তু কেউ ঢিল মারে না। তাহলে বুঝতে হবে আপনি যে সৎকর্ম করতে চলেছেন তা ঠিক করছেন, যে জন্যই তারা আপনার পিছু টান করছে এবং এই পিছু টান আপনার জীবনকে অনেক বেশি উন্নতি করবে। রাধে শ্যাম।